আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এক গ্লাস দুধ নিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এক গ্লাস দুধ। এক গ্লাস দুধের কি পরিমাণে পুষ্টি আছে, কেন আমাদেরকে নিয়মিত দুধ খেতে হবে, আর দুধ খেলে কি কি ধরনের উপকার পাওয়া যায় সে বিষয়ে আমরা কথা বলবো। আর বিষয়টা আমরা এভাবে আলোচনা করব অর্থনৈতিক দিক বিবেচনা করে, কারণ আমরা অর্থনৈতিক দিক দিয়ে অনেক কিছুই আমরা ইদানিং চিন্তা করি, অর্থাৎ কোনটির দাম বেশি কোনটির কম। স্বাস্থ্যগত দিক দিয়ে আমরা যদিও জানি দুধ অনেক উপকারী, দুধ নিয়মিত আমাদের খাওয়া উচিত আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, কিন্তু তারপরও আমরা এটা মানতে চাই না। অনেকের দুধ হজম হয় না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু দৈনিক একজন মানুষের দুধ খাওয়া এতটাই গুরুত্বপূর্ণ, কারণ ন্যাচারাল যে আদর্শ সোর্সগুলি আছে সেগুলোর মধ্যে সবথেকে ভালো এবং পুষ্টিকর উপাদান হচ্ছে দুধ। তো আমরা গরুর দুধ এবং ছাগলের দুধ, মহিষের দুধ, ভেড়ার দুধ এগুলো খেয়ে থাকি। বিশ্বব্যাপী গরুর দুধ এবং ছাগলের দুধ বেশি সমাদৃত। তো গরুর দুধের পরিমাণ যেহেতু আমরা বেশি গ্রহণ করি, গরুর দুধ বলেন মহিষের দুধ বলেন যেটাই হোক, তো মোটামুটি আমরা গরুর দুধ নিয়ে একটু আলোচনা করেছি যে এক গ্লাস গরুর দুধ বা আড়াইশো এম এল গরুর দুধে কী পরিমাণ পুষ্টি থাকে এবং এই পুষ্টি উপাদানগুলো যদি আমরা মার্কেটে সাপ্লিমেন্ট থেকে সংগ্রহ করার চেষ্টা করি তাহলে কি পরিমাণ আমাদের খরচ হবে এবং এই যদি আমরা বিকল্প হিসেবে দুধ খাই তাহলে কতটুকু উপকার হবে। আগেই বলে রাখি, ন্যাচারাল উৎস থেকে অর্থাৎ প্রাকৃতিক উৎস থেকে কোনো যদি ভিটামিন মিনারেল আপনি খান তাহলে দেহের যে উপকার হবে, কেমিক্যাল বা আর্টিফিশিয়াল বা সাপ্লিমেন্ট থেকে যেটা খাবেন সেটা কিন্তু হবে না। এটা মোটামুটি আপনারা সবাই জানেন। তো চলুন বিষয়টা আমরা আলোচনা করে দেখি। তো পুষ্টি উপাদান নিয়ে আমরা আলোচনা শুরু করছি। প্রথমে আমাদের যেই দিক জিনিসটা দেখছি আমরা সেটা হচ্ছে প্রোটিন। প্রোটিনের পরিমাণ আড়াইশো এম এল দুধে আমরা ধরি যদি গড়ে আট গ্রাম থাকে, তাহলে সেটা যদি আমরা সাপ্লিমেন্ট থেকে পেতে চাই তাহলে সয়া প্রোটিন বা হোয়ে প্রোটিন থেকে আমাদেরকে নিতে হবে, যেটার মূল্য হচ্ছে বাজার বিশ টাকা, যেহেতু আমরা ক্ষুদ্র এককে ধরবো। তারপরে হচ্ছে ক্যালসিয়াম, প্রায় তিনশো মিলিগ্রাম পাওয়া যায়। ক্যালসিয়াম একটা ট্যাবলেট মিনিমাম তিন টাকা, যেহেতু কম্বাইন চারশো মিলিগ্রামের পাওয়া যায়, তারপরে ডিএক্স পাওয়া যায়, এগুলা আট টাকা থেকে দশ টাকা। তো আমরা মোটামুটি তিনশো মিলিগ্রামের যেটা সেটা ধরেছি, তো এটার দাম হচ্ছে তিন টাকা। Vitamin B twelve, vitamin B twelve one microgram যদি আমরা গড়ে ধরি তাহলে বি টুয়েলভ ট্যাবলেট এবং সিরাপ আপনি যদি অল্প পরিমাণে খান, আরও কিছু উপাদান আছে এখানে, সেক্ষেত্রে আপনার আমরা দাম ধরেছি এক টাকা। ভিটামিন ডি এর দাম ধরেছি আমরা এক টাকা, এটা আপনার হচ্ছে ডি রাইস বা এ নামে পাওয়া যায় চল্লিশ হাজার আশি হাজার এককে ইউনিটে, তো এক মাইক্রোগ্রাম বা চল্লিশ আইইউ থাকে, তো সেক্ষেত্রে আমরা ধরেছি এক টাকা। পটাশিয়াম, পটাশিয়াম খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস মানুষের দৈনন্দিন জীবনে।
বিশেষ করে ইলেকট্রোলাইটের ভূমিকা যেটা পালন করে প্রায় তিনশো পঞ্চাশ মিলিগ্রাম থাকে। ইলেকট্রোলাইট পটাশিয়াম যদি আমরা একটা ট্যাবলেট কিনে খাই তাহলে এটার দাম পড়বে আপনার হচ্ছে তিন টাকা। সে তৎক্ষণাৎ আপনার যে হচ্ছে এনার্জি অর্থাৎ কার্বোহাইড্রেট যে সোর্স এবং ফ্যাট, এই দুইটা থেকে যে পরিমাণে পাওয়া যায় সেটা হচ্ছে যদি বিশ গ্রাম আমরা চিন্তা করি, সাধারণ খাবার তেল যদি আমরা চিন্তা করি সয়াবিন তেল, তার উপরেও কিন্তু আপনার দাম পড়ে যাচ্ছে তিন টাকা। এছাড়াও কিন্তু আরও অন্যান্য যে বিষয়গুলো আছে তো সেগুলো কিন্তু ইয়া করা হচ্ছে। তো মোটামুটি এগুলা যোগ করে গড়ে কিন্তু আপনার হচ্ছে একত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পড়ে যাচ্ছে। তো এই একত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার বিনিময়ে আপনি কিন্তু মাত্র এই দশ থেকে পনেরো টাকায় এক পোয়া দুধের মধ্যে আপনি সম্পূর্ণ ভিটামিন মিনারেলগুলো পাচ্ছেন। তাহলে সেক্ষেত্রে যাদের হাড়ের ব্যথা, যাদের হাঁটুর ব্যথা, যাদের নানা রকমের সমস্যা হয় আপনার হচ্ছে শারীরিক শারীরিক সুস্থতার জন্য আপনারা নিয়মিত ক্যালসিয়াম খাচ্ছেন যারা বা ভিটামিন খাচ্ছেন, সাপ্লিমেন্ট বিশেষ করে নিরোবি, তারপরে হচ্ছে নিওবিয়ন, এই টাইপের অর্থাৎ নার্ভ টনিকগুলো খাচ্ছেন, তাদের জন্য প্রিভেন্টিভ হিসেবে অর্থাৎ ডাক্তার প্রেসক্রাইব করবে যখন তখন হয়তো আপনি সেটা খাবেন, কিন্তু তা না করে নিজে থেকে আপনার ওষুধ কিনে খাওয়ার প্রয়োজন নেই। আপনি এক গ্লাস দুধ অনায়াসে ব্যবহার করতে পারেন। তো এটা ছিল আলোচনা। ধন্যবাদ সবাইকে।